হরে কৃষ্ণ। আশা করি সকলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছেন। আমিও ভগবানের কৃপায় এবং আপনাদের আশীর্বাদ ভালোবাসায় খুব কুশলেই আছি। আপনারা অনেকেই নিশ্চয়ই অবগত আছেন যে আজ চৌঠা সেপ্টেম্বর এবং আঠারোই ভাদ্র আমার জন্মদিবস, এবং যারা আমাকে জন্মদিবসের শুভেচ্ছা জানিয়েছেন তাদের প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সর্বপ্রথম প্রণিপাত নিবেদন করছি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ কমলে, যিনি আমাকে এই মানব জম মানব জন্ম প্রদান করেছেন, এবং তৎপশ্চাতে আমি প্রণিপাত নিবেদন করছি আমার জন্মদাত্রী মাতা এবং জন্মদাতা পিতাশ্রীর শ্রীচরণ কমলে, যারা আমাকে এই জন্ম প্রদান করেছেন, জন্মদান করেছেন। তো জন্মদিন এটা ঠিক যেরকম একটা সুখের বার্তা, সেই সাথে দুঃখেরও। প্রতি বছরই আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করি, আজকেও সামান্য কিছু করার প্রচেষ্টা করব। জন্মদিন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আজকের এই দিন, আজকের এই দিনটাতে আমি জন্মগ্রহণ করেছিলাম এবং আমার মাতা পিতা আমাকে আদরের সহিত বরণ করে নিয়েছিল এবং তাদের ছোট্ট ঘর আমি আলো করে এসেছিলাম, তাদের কোল ভরাট করে এসেছি, এরকম মনে পড়ে। এবং হচ্ছে ভগবানের প্রতি, মা বাবার প্রতি কৃতজ্ঞতা জন্মায়, ভালো একটা দিক। কিন্তু তাছাড়া এর খারাপ দিকটাও আছে। নেতিবাচক দিকটা হচ্ছে জন্মদিন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমরা এই দুঃখালয় স্বরূপ এবং হচ্ছে কারাগার স্বরূপ এবং দুঃখের শ্রেষ্ঠ আতুর ঘর স্বরূপ পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম কোনো পাপের ফলে কর্মফল ভোগ করবার জন্য। এবং ভগবান যেরকম বলেছিলেন যে জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবম জন্ম মৃতস্য চ, তো যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। সুতরাং আমাদের জন্মদিন আমাদেরকে এটা স্মরণ করিয়ে দেয় যে একদিন আমাদের জন্ম হয়েছিল, আর যেহেতু জন্ম হয়েছে সেহেতু আমাদের মৃত্যু অবশ্যই অনিবার্য, এই বিষয়টা। তো জন্মতিথির এই পুণ্য লগ্নে আমি আপনাদের নিকট আশীর্বাদ প্রার্থনা করি, আপনারা আমাকে আশীর্বাদ করবেন, ভগবানের নিকট প্রার্থনা করবেন যেন আমি জীবনের প্রতিটা মুহূর্ত অন্যায় থেকে দূরে থাকতে পারি, অধর্ম থেকে দূরে থাকতে পারি, সর্বদা ধর্মময় কৃষ্ণ ভাবনাময় জীবন যাপন করতে পারি, কারোর সাথে কখনো অন্যায় না করি, কখনো সততা ভঙ্গ না করি, সর্বদা যেন সচ্চরিত্রের অধিকারী হতে পারি এবং হচ্ছে কখনো যেন কারো মনে কষ্ট না দিই, এরকম আশীর্বাদ করবেন। এবং ভগবানের প্রিয়তম যেন হয়ে উঠি সেই আশীর্বাদও করবেন। জন্মতিথির এই লগ্নে আমি আপনাদের নিকট বলছি যে জীবনের এই দীর্ঘ চলার পথে যদি কখনো কারো মনে কষ্ট দিয়ে থাকি, সেটা জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে, যে কোনোভাবে যদি কোনো রকম কষ্ট দিয়ে থাকি, আমার কথার বা কাজের বা যে কোনোভাবে আমার দ্বারা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, রাগ করে থাকেন, আঘাত পেয়ে থাকেন, যে কোনোভাবে যদি এরকমটা পেয়ে থাকেন, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করছি এবং আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকলে সেগুলো ধরিয়ে দিবেন। এবং হচ্ছে জীবনটা যেন আবার নতুন উদ্যমে শুরু করতে পারি, পিছনে ফেলে আসা ভুল ভুলগুলোকে যেন সংশোধন করতে পারি, সমস্ত ত্রুটিমুক্ত হতে পারি, আপনারা সেই আশীর্বাদ করবেন, সহযোগিতা করবেন, সমর্থন করবেন এবং আমাকে আপনাদের সাথেই রাখবেন। ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।